আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে গরুর মাংস এবং কলিজা একসাথে হাতে মাখিয়ে তারপর রান্না করব। আমি কলিজাটা ভালোভাবে গরম পানি দিয়ে এরকম সিদ্ধ করে নিছি। আদা বাটা দুই টেবিল চামচের মতো, রসুন বাটা দুই টেবিল চামচ, পেঁয়াজ বাটা তিন টেবিল চামচের মতো, জিরা এবং ধনিয়া বাটা তিন টেবিল চামচ। এখানে আছে পোস্ত এবং সরিষা, সাদা সরিষা বাটা তিন টেবিল চামচ, শুকনো মরিচ বাটা তিন টেবিল চামচ। এখানে আছে কাঠবাদাম এবং কাজু বাদাম বেটে নিয়েছি দুই টেবিল চামচের মতো, হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ, জয়ফল এবং জয়ত্রী বাটা। একটু সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে দেব। ভালোভাবে এভাবে মাখিয়ে দিতে হবে। মাখানোর পরে পুরো এক ঘন্টা রেস্টে রেখে দেব। সমস্ত বাটা মশলাগুলো একসাথে একদম মাংসের সাথে মিশে যাবে। এইভাবে সমস্ত মশলা দিয়ে এইভাবে হাতে মাখিয়ে রান্না করলে গরুর মাংস খাওয়ার দরকার নাই, ঝোলেই ভাত খাওয়া হয়ে যাবে। এখন রেস্টে রেখে দেব ফুললি এক ঘন্টার জন্য। ঢাকনা দিয়ে দিলাম। চলে আসলাম রান্না করার জন্য। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তেজপাতা, পেঁয়াজ কুচা, আধা কাপড় থেকে একটু বেশি, দারচিনি, এলাচ, লং, একটু ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাংস দিয়ে দেব। এই যে মাখানো মাংস তেলের সাথে ভালোভাবে মিক্স করে দেব।
স্বাদ মতো লবণ। আমি একটু এইভাবেই তেলের সাথে পাঁচ মিনিটের জন্য মাংসটা ভেজে নেব। ঢাকনা দিয়ে দিলাম। এই যে গরুর গোশতটা আমি পাঁচ মিনিটের মতো তেলের সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে কষানোর জন্য গরম পানি দিয়ে দেব। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব প্রথম পর্যায়ে। মাঝে মাঝে এসে অফ ক্যামেরার পিছনে চেক করে নিতে হবে, কারণ এখানে বাদাম বাটা আছে, সর্ষে মর্ষে বাটা আছে। ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। এই যে আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। আমি আর একটু কষাই নিব পাঁচ মিনিটের জন্য। এই যে আমার মাংসটা পুরো পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আমি আলু দিয়ে দেব। এই যে আলু, মালটা আলু, এগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এই আলুগুলো খেতে অনেক মজা। আলু এবং মাংস তিন মিনিটের জন্য একটু কষিয়ে নেব। এই যে মাশাআল্লাহ সুন্দরভাবে আলু এবং মাংস কষানো হয়ে গেছে। ঝোলের পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিব আরও বিশ মিনিটের জন্য। একদম মিডিয়াম আঁচে রাখবো, আস্তে আস্তে রান্না কমপ্লিট করে নেব। এই যে আমার গরুর গোশতটা রান্না প্রায় শেষ পর্যায়ে। দেখেন কতটা সুন্দর ইয়ামি একটা কালার, সুন্দর একটা স্মেল আসতেছে। মাংস সিদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
আমার রান্নাটা প্রায় আশি পার্সেন্ট হয়ে গেছে, আর একটু রান্না করব। আমার এই গরু গোশটা আমি যেইভাবে রান্না করলাম, যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন এবং একটি লাইক লাইক দিয়ে দিন। ঢাকনা দিয়ে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। এই যে আমার রান্না শেষ পর্যায়ে। আমি যেই নিয়মে রান্না করছি একবার হলেও এইভাবে প্রসেসিং করে রান্না করবেন। যদি মজা না হয় তাহলে আমাকে বলবেন, অনেক মজা হয়। আমি যে যে মশলা দিছি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। যে যেখানে আছেন ভালো থাকেন, সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ।